ডাম্পারের ধাক্কায় গুরুতরভাবে জখম হলো এক স্কুটি চালক। ঘটনাটি ঘটেছে বুধবার দুপুর 1:30 নাগাদ বীরভূম জেলার ময়ূরেশ্বর থানার অন্তর্গত নারায়ণঘাটি ক্যানেল পার মোড়ে। এ বিষয়ে স্থানীয় সূত্রে জানা যায়, বুধবার দুপুরে কোটাসুরের দিক থেকে সাঁইথিয়ার দিকে যাচ্ছিল একটি স্কুটি চালক। ঠিক একই দিকে অর্থাৎ কোটাসুরের দিক থেকে সাঁইথিয়ার দিকে যাচ্ছিল একটি ডাম্পার। তবে নারায়ণঘাটি ক্যানেল পার মোড়ে ডাম্পারকে সাইড দিতে গিয়ে ডাম্পারে আঘাতে গুরুতরভাবে জখম হয়ে রাস্তার উপরে পড়ে ওই স্কুটি চালক। ঘটনাস্থলে রক্তাক্ত অবস্থায় হয়ে পড়ে নারায়ণঘাটি ক্যানেল পার মোড়। ঘটনাস্থলে তড়িঘড়ি এসে পৌঁছায় ময়ূরেশ্বর থানার পুলিশ প্রশাসন এবং সেখান থেকে ওই আহত ব্যক্তিকে উদ্ধার করে রামপুরহাট মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে বলে জানা যায়। যদিও এখনও পর্যন্ত ওই আহতের সম্পূর্ণ পরিচয় জানা যায়নি।
কি হয়েছিল কাকা এখানে?
ডাম্পার আসছিল।
হ্যাঁ, দিয়ে?
ও ডানে ছিল, বাঁয়ে ঘুরতে যাচ্ছে, দিয়ে ধাক্কা মেরেছে। আবার কি?
দিয়ে তারপর কি হলো এখানে? কারা এলো, উদ্ধার করলো কে? বডিটাকে কে উদ্ধার করলো?
এই আমরা সব করলাম।
হ্যাঁ, দিয়ে কোথায় নিয়ে যাওয়া হলো ওকে?
পুলিশের গাড়িতে চাপিয়ে নিয়ে গেল।
কি নাম আপনার?
আমার নাম দিলীপ কোনাই।